আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র রবিউন নূর শরীফের তৃতীয় জুমা আদায় করার তৌফিক দিয়েছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমি সূরা তওবার ১২৮ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এমন একজন নবী দিয়েছেন যেই নবী উম্মতদেরকে প্রচণ্ড ভালোবাসেন। সেই ভালোবাসার স্বীকৃতি স্বয়ং আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে দিয়েছেন। উম্মতের কেউ যদি একটা কাঁটাও ফুটে নবী দুঃখ পায়। আমরা উম্মতেরা যদি কষ্ট পাই নবীও কষ্ট পায়। কীরকম কষ্ট? দুঃসহ কষ্ট। আল্লাহ বলছেন উম্মত যখন কষ্ট পায়, দুঃখ পায়, তখন নবী দুঃসহ কষ্ট পায়। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস। তোমাদের কাছে এসেছে তোমাদের মধ্য থেকে একজন রসুল, আজিজুন, যিনি তোমাদের দুঃখ কষ্টে সহ্য করতে পারে না, তার জন্য সেটা দুঃসহ। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লামা ইকবাল বলেন, প্রিয় নবীজির প্রতি ভালোবাসা বাড়াতে হলে তিনটি কাজ বেশি বেশি করতে হবে। এক নাম্বার হলো সেই নবীর উপর বেশি বেশি দরুদ পাঠ করতে হবে। দ্বিতীয়ত সেই নবীর জীবনী বেশি বেশি পড়তে হবে এবং আলোচনা করতে হবে, তাহলে নবীর ভালোবাসা বৃদ্ধি পাবে। তৃতীয়ত প্রিয় নবীজির সৌন্দর্য বেশি বেশি বর্ণনা করতে হবে। তো যেই নবী আমাদের দুঃখে দুঃখিত, আমাদের কষ্টে কষ্ট পান, সেই নবীকে আমাদের ভালোবাসার দরকার আছে কি নেই? যেমন আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, তোমাদেরকে এই নবী দিয়ে আমি তোমাদের উপর অনুগ্রহ করেছি। এই নবীকে দিয়ে আল্লাহ আমাদের উপর কি করেছেন? দয়া করেছেন, অনুগ্রহ করেছেন। তো যেই নবীকে আল্লাহ আমাদের জন্য দিয়ে আল্লাহ রব্বুল আলামিন মূলত খোঁটা দিচ্ছেন। আমরা যেমন কাউকে যদি কিছু একটা উপকার করি, সেটা যদি বলি আমি তোমাকে এটা দয়া করেছি, সেটাকে কি বলা হয়? আমাদের ভাষায় খোঁটা বলা হয়। তা আমার নবীকে আমাদের মাঝ থেকে আমাদের নবীকে দিয়েও আল্লাহ তাআলা মূলত সেটা দেখিয়ে দিচ্ছেন যে তোমাদের জন্য আমি এই নবীকে দিয়ে তোমাদের উপর আমি অনেক বড় এহসান করেছি, অনেক বড় দয়া করেছি। আবার সূরা আম্বিয়ার ১০৭ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে হাবিব, আমি আপনাকে গোটা জগৎসমূহের জন্য রহমত স্বরূপ প্রেরণ করলাম। পুরা জগতের মধ্যে যারা আছে সকলের জন্য আমার নবী রহমত, শুধু ইমানদারদের জন্য নয়, যারা বেঈমান তাদের জন্য আমার নবী রহমত। এই আয়াতের ব্যাখ্যা ইমাম তাবারি রহমতুল্লাহ আলাইহি তফসিরে তাবারিতে লিখেন, আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে দুনিয়ার মধ্যে ইমানদার এবং বেঈমান সবার জন্য রহমত হিসেবে পাঠিয়েছেন। ইমানদারদের জন্য রহমত, কারণ নবীর দ্বারা আল্লাহ আমাদেরকে হেদায়েত দিয়েছেন। নবী যেই বিধান নিয়ে এসেছেন সেই বিধান পালন করার কারণে আল্লাহ আমাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। তো সেই হিসাবে নবী আমাদের জন্য রহমত। বেঈমানের জন্য কিভাবে রহমত? আগের যুগে কোনো নবীর নাফরমানি করলে, নবীকে অস্বীকার করলে সাথে সাথে আল্লাহর আযাব নেমে আসতো, আল্লাহর গজব নেমে আসতো। কাউকে বানর করে দিয়েছেন, কাউকে শুকর করে দিয়েছেন, কাউকে জমিনের মধ্যে ধসিয়ে দিয়েছেন, জমিনকে জের জবর করে দিয়েছেন, কাউকে পাথর নিক্ষেপ করে ধ্বংস করেছেন আগের যুগের উম্মতদেরকে। সেই তুলনায় আমার নবীর যুগে যারা আমার নবীর নাফরমানি করে তাদের উপর আল্লাহ তাআলা সাথে সাথে আযাব নাযিল করে না, এটা বন্ধ হয়ে গেছে। সাথে সাথে নগদ আযাব, সেটা আমার নবীর সদকায় আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন। সেজন্য সেই হিসাবে আমার নবী বেঈমান যারা তাদের জন্য রহমত। সবাই বলেন সুবহানাল্লাহ। নবী তো আমাদেরকে ভালোবাসেন, সেটা আমাদের জন্য রহমত। নবী আমাদের জন্য অনুগ্রহ, আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটা দয়া, সেটা আমরা কোরআনের আয়াতের আলোকে জানতে পেরেছি। কুল কায়নাতের জন্য আমার নবী রহমত। এখন সেই নবীকে আমরা কেন ভালোবাসবো, এর ৬টি হাদিস আমি আজ আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। এক নম্বর হাদিস হলো মুসলিম শরীফের 202 নং হাদিসের বর্ণনা। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের সূরা ইব্রাহিমের দোয়া সম্বলিত 36 নম্বর আয়াতটি তেলাওয়াত করেন। আয়াতটি হলো, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিয়ানি ফাইন্নাহু মিন্নি। এই আয়াতের অর্থ হলো, এটা আমার নবী তেলাওয়াত করেছেন। এই আয়াতটি মূলত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, যে দোয়াটি ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন সেই দোয়ার আয়াতটি আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমে 36 নম্বর আয়াতে উল্লেখ করেছেন। তো একদিন আমার নবী এই দোয়াটি পড়তেছেন। এটার অর্থ হলো, হে আমার প্রতিপালক, এই সকল প্রতিমা বহু মানুষকে বিভ্রান্ত করেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের লোকেরা বেশি প্রতিমা পূজা করত, সেজন্য ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে দোয়া করেন, হে আল্লাহ, এই প্রতিমাগুলাই অনেক মানুষকে গোমরা করেছে, সুতরাং যে আমার অনুসরণ করবে সে আমার দলভুক্ত, আর যে আমার অবাধ্য হবে তুমি তো ক্ষমাশীল পরম দয়ালু। এই প্রতিমাগুলাই আমার উম্মতদেরকে পথভ্রষ্ট করছে, হে আল্লাহ, এদের মধ্য থেকে যারা আমার অনুসরণ করবে তারা আমার দলভুক্ততা হবে, কিন্তু যারা আমার অনুসরণ করবে না, আমার অবাধ্য হবে, হে আল্লাহ তুমি তো ক্ষমাশীল, তুমি তাদেরকে মাফ করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম উম্মতের প্রতি, সব নবী উম্মতের প্রতি দয়া করেছেন, এহসান করেছেন, তবে সবচেয়ে বেশি করেছেন আমাদের নবী। তো এই আয়াতটি তেলাওয়াত করে আমার নবীজি এবার সূরা মায়েদার 118 নম্বর আয়াত, যেটা মূলত হযরত ঈসা নবী তার উম্মতের জন্য দোয়া করেছেন, সেই দোয়াটি আছে সূরা মায়েদার 118 নম্বর আয়াতে, সেটাও আমার নবী তেলাওয়াত করলেন। আয়াতটি কি? ইন তুআযিবুহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহর নবী প্রথম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটি পড়লেন, এরপরে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, যেটা সূরা মায়েদার 118 নম্বর আয়াতের মধ্যে আছে, সেটা তেলাওয়াত করলেন, যেটার অর্থ হলো তুমি যদি তাদেরকে শাস্তি দাও, হে আল্লাহ তুমি যদি তাদেরকে শাস্তি দাও তবে তারা তো তোমারই বান্দা, আর যদি তুমি তাদেরকে ক্ষমা করো তুমি তো পরাক্রমশালী প্রজ্ঞাময়। তাহলে এখানেও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হে আল্লাহ তুমি যদি তাদেরকে শাস্তি দাও তারা তো তোমারই বান্দা, তো তুমি কেন তাদেরকে শাস্তি দিবে? আর যদি তুমি তাদেরকে ক্ষমা করো তুমি তো পরাক্রমশালী, তুমি তো আজিজুন হাকিম। তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গুনাহগার উম্মতের জন্য কি করেছেন? দোয়া করেছেন। এই দুটি দোয়া পড়ার পর যে দোয়াগুলো আল্লাহ কোরআনের মধ্যে উল্লেখ করেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের একটি দোয়া, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি দোয়া। এরপরে আমার নবী ফারাফা ইয়াদাইহি, দুই হাত তুলে দিলেন, ক্বালা আল্লাহুম্মা উম্মতি উম্মতি, আল্লাহুম্মা উম্মতি উম্মতি। আমার নবী দুই হাত তুলে বলেন, হে আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আর কেঁদে ফেললেন। তখন আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠালেন। অথচ আল্লাহ তাআলা আমার নবী কেন কাঁদতেছেন সব কিছু জানেন কি জানেন না? সব কিছু জানেন। এরপরও জিব্রাইলকে পাঠালেন, বলেন হে জিব্রাইল তুমি যাও, আমার নবী কেন কাঁদতেছে, উম্মতি উম্মতি বলে কেন কাঁদতেছে, তুমি একটু যাও, গিয়ে জিজ্ঞেস করো সে কি চাই। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর কাছে আসলেন। সব কিছু যখন আমার নবী জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে অবহিত করলেন, তখন জিব্রাইল আল্লাহর কাছে গিয়ে সব কিছু জানালেন। অথচ আল্লাহ সব কিছু জানেন, হাদিসের মধ্যে আছে আল্লাহ তো সব জানেন। এরপরও এটা হলো নিয়মের কারণে জিব্রাইলকে পাঠানো হচ্ছে। তখন আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, হে জিব্রাইল তুমি আমার মুহাম্মদের কাছে যাও এবং তাকে বলো, ইন্না সানুরদিকা ফি উম্মতিকা ওয়ালা নাসুকা, নিশ্চয় আমি আপনার উম্মতের ব্যাপারে আপনাকে সন্তুষ্ট করে দেব, আপনাকে অসন্তুষ্ট করব না। সবাই বলেন সুবহানাল্লাহ। এর চেয়ে বড় সুসংবাদ আমাদের জন্য কি হতে পারে? আমার নবী শুধু দুই হাত তুলে বলেছেন আল্লাহুম্মা উম্মতি উম্মতি, সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে সুসংবাদ শুনিয়ে দিলেন, ইন্না সানুরদিকা ফি উম্মতিকা, হে নবী, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় আমি তোমাকে রাজি করে দিব, খুশি করে দিব তোমার উম্মতের ব্যাপারে। সবাই বলেন সুবহানাল্লাহ। তো আমার নবী ততক্ষণ পর্যন্ত খুশি হবেন না যতক্ষণ একজন গুনাহগার বান্দা উম্মত, আমার নবীর একজন গুনাহগার উম্মত জাহান্নামে থাকবে, ততক্ষণ আমার নবী খুশি হবেন না। কেমন দয়ার নবী! তো মূল কথা, আগের যুগের দুইজন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দুজনের দোয়া উল্লেখ করে আল্লাহ তাআলা দরবারে আমার নবী উম্মতি উম্মতি বলে কান্না করেছেন এবং সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে এমন একটা সুসংবাদ দিয়েছেন যেটা শুধু আমার নবীর জন্য খুশির কারণ নয়, কিয়ামত পর্যন্ত আগত সমস্ত গুনাহগার উম্মতের জন্য, আমাদের জন্য এর চেয়ে বড় খুশি আর হতে পারে না। সবাই বলেন সুবহানাল্লাহ। আপনারা খুশি কিনা?
আপনারা নন শুধু, কিয়ামত পর্যন্ত যত আমার নবীর উম্মত আসবে সকলের জন্য এর চেয়ে বড় খুশির আর কোনো সংবাদ হতে পারে না। তো যেই নবী আজ থেকে 1400-1500 শত বছর আগে আমাদের জন্য কেঁদেছেন, কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য কেঁদেছেন, সেই নবীকে ভালোবাসার দরকার আছে কি নাই? ২ নম্বর উদাহরণ, দ্বিতীয় হাদিস, তাও মুসলিম শরীফের 2285 নম্বর হাদিস। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালি ওয়া মাসালুকুম কামাসালি রাজুলিন আওকাদা নারান। হযরত জাবির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উপমা এবং তোমাদের উপমা সেই লোকের উপমার মতো যে আগুন জ্বালালো। আগুন জ্বালানোর পরে রাত্রে জমিনের মধ্যে, যেখানে জঙ্গল, জঙ্গলের মধ্যে জমিনের মধ্যে খালি জায়গায় যখন আগুন জ্বালানো হয়, তখন দেখবেন সে আগুনের মধ্যে রাতের বিভিন্ন পোকামাকড় ফড়িংগুলা এসে আগুনের মধ্যে ঝাঁপ দেয়, দেখি না? তো আমার নবী বলেন, ফাজআলাল জানাদিবু ওয়াল ফারাশু ইউকানা ফিহা ওয়া হুয়া ইয়াযুব্বুহুন্না আনহা। ফলে ফড়িংদল আর বিভিন্ন পতঙ্গ তাতে ঝাঁপিয়ে পড়তে লাগলো, আর যেই লোক আগুন জ্বালিয়েছে সেই ওই ফড়িংগুলাকে আগুন থেকে রক্ষা করার জন্য চেষ্টা করছে। আগুনের মধ্যে যাতে ফড়িংগুলা ঝাঁপ দিয়ে পড়ে মারা না যায়, সেজন্য যিনি আগুন জ্বালিয়েছেন তিনি চতুর্দিকে ঘুরে ঘুরে ফড়িংগুলাকে তাড়িয়ে দিচ্ছে, কীটপতঙ্গগুলাকে তাড়িয়ে দিচ্ছে। আমার নবী এটা উদাহরণ দিচ্ছে, বলে যে ওই ব্যক্তির সাথে আমার উদাহরণ হলো সেই ব্যক্তির মতো যে আগুন জ্বালিয়েছে, আগুন জ্বালানোর কারণে সে আগুনের মধ্যে বিভিন্ন পোকামাকড় ফড়িং ঝাঁপিয়ে পড়ছে, তার উদাহরণ হলো আমার মতো। ওয়া আনা আখিজুন বিখুজাজিকুম আনিন নার ওয়া আনতুম তাফাল্লাতুনা মিন ইয়াদি। আমিও আগুন থেকে রক্ষার জন্য তোমাদের কোমরবন্ধ, বেল্ট আমরা যেটা বলি, আমাদের কোমরবন্ধ যেটা, বেল্ট ধরে টান দিচ্ছি, আর তোমরা আমার হাত থেকে ছুটে যাচ্ছ। আমার নবীও বলতেছেন ওই ফড়িং থেকে বাঁচানোর জন্য যিনি আগুন ধরিয়েছেন তিনি যেমন আপ্রাণ চেষ্টা করছে ফড়িংগুলাকে আগুন থেকে বাঁচানোর জন্য, আমিও সেরকম আমার গুনাহগার উম্মতরা ঝাঁপিয়ে ঝাঁপিয়ে দৌড়ে দৌড়ে জাহান্নামের দিকে যাচ্ছে, আমি তাদের কোমর বন্ধ ধরে, কোমরের কাপড় ধরে বা কোমর ধরে এমনভাবে টান দিচ্ছি যাতে তারা জাহান্নামের মধ্যে না পড়ে, জাহান্নামের মধ্যে ঝাঁপিয়ে না পড়ে। তো একবার চিন্তা করেন, আমার নবী আমাদের জন্য কত মায়া, তবুও ফড়িং কয়েকটা গিয়ে ঝাঁপিয়ে পড়ে যায় না আগুনের মধ্যে। তা আমাদের উদাহরণ সেরকম, আমাদেরকে আমার নবী তো ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করছেন, কিন্তু এরপরও আমরা আমার নবীর ওই রহমতের দামান থেকে ছুটে ছুটে আমরা অনেকেই জাহান্নামের মধ্যে চলে যাচ্ছি। আমার নবী কেন আমাদেরকে ধরে রাখতে চাচ্ছেন সেটা আমরা বুঝতেছি না। ফড়িং যেমন অবুজের মতো ওই আগুনের মধ্যে ঝাঁপ দিচ্ছে, আমরাও সেরকম অবুজের মতো আগুনের মধ্যে ঝাঁপ দিচ্ছি। তো যেই নবী আমাদের বাঁচানোর জন্য এত আপ্রাণ চেষ্টা করেন জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, সেই নবীকে মহব্বত করা দরকার আছে কি নাই? তৃতীয় হাদিস, আমার নবী সবসময় আকাঙ্ক্ষা করতো যেন সবাই ঈমান গ্রহণ করে, সবাই মুসলমান হয়ে যাক, ইমানদার হয়ে যাক। এটাই ছিল আমার নবীজির আকাঙ্ক্ষা। যেমন সূরা কাহাফের 6 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নাজিল করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা।
যদি তারা এই কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করে তবে তাদের পশ্চাতে সম্ভবত আপনি পরিতাপ করতে করতে নিজের প্রাণ নিপাত করবেন। অর্থাৎ যারা কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করে না, আমার নবী চান সবাই কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করুক, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করুক, আমার নবীর উপর আল্লাহর উপর ঈমান আনুক। কিন্তু যখন তারা সেটাকে অস্বীকার করে, আল্লাহ তাআলা বলছেন তাদের পেছনে, তাদের পশ্চাতে সম্ভবত আমার মনে হচ্ছে আপনি এত বেশি আফসোস, এত বেশি টেনশন, এত বেশি চিন্তা করেন, চিন্তা করতে করতে পরিতাপ করতে করতে মনে হয় যেন নিজের জানই দিয়ে দিবেন, নিজের প্রাণ নিপাত করে ফেলবেন। এত বেশি টেনশন আমার নবীর। কিসের টেনশন? হায় হায়, আমার এই উম্মত কেন কোরআন মানতেছে না, কেন আল্লাহ আল্লাহ রসুলকে মানতেছে না, কেন শরীয়ত মানতেছে না, কেন ইসলামের ছায়া তোলা আসতেছে না, এটা নিয়ে আমার নবী সবসময় টেনশন করতেন। সেটাকেই আল্লাহ তাআলা কোরআনের সূরা কাহাফের ষষ্ঠ আয়াতের মধ্যে এত সুন্দরভাবে উপস্থাপন করেছেন। দেখুন কত মায়া আমার নবীর। আমরা যাতে জাহান্নামী না হই, আমরা যাতে ক্ষতিগ্রস্ত না হই, সেজন্য আমার নবী টেনশন করতেন। যেই নবী সবসময় আমাদের নিয়ে এত টেনশন, যেই নবীর এত দয়া এত মায়া, সেই নবীকে ভালোবাসার দরকার আছে কি নাই? চতুর্থ হাদিস বুখারী শরীফের 4781 নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া এবং আখিরাতের সকল মানুষের চেয়ে মুমিনের জন্য আমি ঘনিষ্ঠতম। তোমরা ইচ্ছা করলে আয়াত পাঠ করতে পারো। আয়াত কি? আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী মুমিনদের নিকট তাদের নিজেদের চেয়েও অধিক ঘনিষ্ঠ। সুতরাং কোনো মুমিন কোনো ধন সম্পদ রেখে গেলে তার নিকট আত্মীয়রা সেই ধন সম্পদের মালিক হবে, ওয়ারিস হবে। আপনার বাবা মারা গেল, আপনি আপনার বাবার সম্পদের ওয়ারিস হবেন, উত্তরাধিকারী হবেন। আমার নবী এ ব্যাপারে এতরাজ নাই, বলেছেন যে তুমি তোমার বাবার সম্পদের, তুমি তোমার আত্মীয়র সম্পদের উত্তরাধিকারী হবে, সেখানে আমার কোনো নজর নাই। তবে হ্যাঁ, ফাইন তারাকা দাইনান আও দায়াআন ফালিয়াতিনি ফাআনা মাওলা, তবে আমার কোনো উম্মত যদি মারা যায়, তার সম্পদ যদি রেখে যায়, এবং সেই সম্পদের মালিক তো তোমরা হবে আত্মীয় স্বজন হিসাবে, সন্তান হিসাবে, কিন্তু আমার কোনো উম্মত যদি মারা যায়, সে যদি কোনো ঋণ রেখে যায় অথবা তার কোনো অসহায় সন্তান সন্ততি রেখে যায়, ফা আনা মাওলাহু, তাহলে আমি তাদের মাওলা, আমি তাদের অভিভাবক, তাদের ব্যাপারে আমি দায়িত্ব নিলাম। সবাই বলেন সুবহানাল্লাহ। এরকম নজির আছে পৃথিবীর বুকে। আমার নবী বলতেছেন, তোমার বাবা মারা যাক, তোমার আত্মীয় স্বজন মারা যাক, তারা মারা গেলে যে সম্পদ উত্তরাধিকারী সূত্রে রেখে যাবে সেই সম্পদ তোমরা ভাগ করে নিয়ে যাও, আমার কোনো দাবি নেই। তবে তোমাদের ওই বাবা, ওই আত্মীয় স্বজন মারা যাওয়ার পর সে যদি ঋণগ্রস্ত হয়, সে যদি অসহায় সন্তান সন্ততি রেখে যায়, তাহলে আমি তাদের অভিভাবক, তাদের লালন পালন করা, তাদের ঋণের দায়িত্ব আমার। দেখেন কত বড় ঘোষণা, পৃথিবীর জমিনে এরকম ঘোষণা আর কেউ দেয় নাই, দিবেও না, যে তোমার সম্পদ তুমি নিয়ে যাও, সেই সম্পদের আমার কোনো দাবি নেই। সেটা উত্তরাধিকারী সম্পদ তো আল্লাহ মিরাসের বাক আল্লাহ যেটা নির্ধারণ করে দিয়েছেন সেটা তোমরা পাবে, কিন্তু আমার এই উম্মত যে ঋণ রেখে গেছে সেই ঋণের দায়িত্ব আমার, সেই ঋণের আমি আমার পক্ষ থেকে পরিশোধ করব। সবাই বলেন সুবহানাল্লাহ।
তো যেই নবী উম্মতের প্রতি এত দয়া, এত মায়া, এত ভালোবাসা, সেই নবীর প্রতি ভালোবাসা আমাদের দরকার আছে কি নাই? ৫ নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে কখন কেয়ামত হবে, আরও হয়তো 2000 বছর পরে কেয়ামত হবে, তখন উম্মতের কি হবে সেই বিষয়ে আমার নবী আজ থেকে 1500 বছর আগে চিন্তা করেছেন, টেনশন করেছেন, দুশ্চিন্তা করেছেন, ভেবে রেখেছেন, মেধার পরিচয় দিয়েছেন। আমার নবী দূরদর্শিতার পরিচয় দিয়েছেন। কীরকম? মুসলিম শরীফের 199 নম্বর হাদিসের বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন দাআ বিহা ফি উম্মতিহি ফাস্তাজিবু লাহু। প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা একটা একটা দোয়া করার জন্য, স্পেশাল খাস দোয়া করার জন্য আল্লাহ তাআলা বলেছেন। প্রত্যেক নবী সেই দোয়াটা দুনিয়ার মধ্যে করে ফেলেছেন। ওয়া ইন্নী উরিদু ইনশা আল্লাহ আন ওয়া আখারা দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামা। আর আমি ইনশাআল্লাহ সংকল্প করেছি, ওয়াদা করেছি, আমার দোয়াটি আমি কিয়ামতের দিন আমার গুনাহগার উম্মতের শাফাআতের জন্য করব। সবাই বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক নবী নিজ নিজ সেই স্পেশাল দোয়া, যে দোয়াটা প্রত্যেক নবীকে একটা একটা দোয়া করার জন্য আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, সেটা প্রত্যেক নবী করে ফেলছেন। কিন্তু আমার নবী বলছেন, কিন্তু আমারটা আমি করিনি, আমারটা আমি কিয়ামতের দিন আমার গুনাহগার উম্মতের শাফাআতের জন্য আমি রেখে দিয়েছি। সবাই বলেন সুবহানাল্লাহ। দেখুন, প্রত্যেক নবী তারাও কিন্তু বোকা ছিল না, তারা প্রয়োজন মতো করে ফেলেছে। কিন্তু আমার নবী চিন্তা করছেন, কেমন দূরদর্শিতার পরিচয় দিয়েছেন, কেন বুদ্ধিমানের পরিচয় দিয়েছেন। আমার নবীজি চিন্তা করছেন, দুনিয়ার জমিনে তো দোয়া করলে চলে গেল, কিন্তু আখিরাতের জমিনে যখন সবচেয়ে কঠিন বিপদ হবে আমার উম্মতের, সে সময় আমি আমার দোয়াটা কাজে লাগাবো। সেজন্য আমার নবী সেই গোপন দোয়াটি রেখে দিয়েছেন। তো যেই নবী 1500 বছর আগে কিয়ামতের দিন গুনাহগার উম্মতের জন্য এত দয়া, এত মায়া, এত ভালোবাসা প্রদর্শন করেছেন, সেই নবীর প্রতি ভালোবাসা দরকার আছে কি নাই? ষষ্ঠ হাদিস, সূরা তাওবার যে আয়াতটি আমি খুতবার শুরুতে তেলাওয়াত করেছি, সে আয়াত লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। তোমাদের কাছে এসেছে তোমাদের মধ্য থেকে একজন রসুল, তোমাদের দুঃখ কষ্ট তার পক্ষে অসহ্য, তিনি তোমাদের মঙ্গলকামী, মুমিনদের প্রতি স্নেহশীল, দয়াময়। দেখুন, আমাদের কোনো দুঃখ কষ্ট হলে সেটা আমার নবী সহ্য করতে পারে না, অসহ্য। আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের মধ্য থেকে একজন রসুল প্রেরণ করেছে, তিনি কীরকম রসুল? যে রসুল তোমরা উম্মতেরা কোনো কষ্ট পেলে সেটা তার জন্য দুঃসহ হয়ে যায়, যন্ত্রণাদায়ক হয়ে যায়, তিনি সেটা সহ্য করতে পারেন না। তো সেই উম্মত, সে ধনী হোক গরিব হোক, সে যেমনই হোক, যদি আমার নবীর উম্মত হয়, সে যদি পায়ের মধ্যে একটা কাঁটাও বিঁধে, কাঁটা বিঁধলে তো মা সামনে থাকলে বলবে যে উহ, কিন্তু আমার নবী মদিনার মধ্যে শুয়ে শুয়ে আপনার ওই পায়ের কাঁটা বিঁধার সাথে সাথে আপনি উহ করার আগে আমার নবী উহ করেন। সবাই বলেন সুবহানাল্লাহ।
এটা কোরআনের আয়াত, হাদিসও না, এটা সূরা তাওবার 128 নম্বর আয়াত। আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস, তোমাদের দুঃখ কষ্টে তিনি দুঃসহ হয়ে যান, এত বেশি যন্ত্রণা ভোগ করেন যেটা আমরা কল্পনাও করতে পারবো না। কেমন দয়াময় দয়াল নবী আল্লাহ আমাদেরকে দিয়েছেন। তো যেই নবী আমাদের প্রতি এত দয়া এত মায়া, সেই নবীর প্রতি ভালোবাসা দরকার আছে কি নেই? নবীজিকে ভালোবাসা আমাদের মুমিনের ঈমান। এ ব্যাপারে দুইটি হাদিস বলবো। বুখারী শরীফের 15 নম্বর হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতা, তার সন্তান এবং সব মানুষের অপেক্ষা অধিক প্রিয় পাত্র হব। তো পিতা, সন্তান এবং দুনিয়ার যত মানুষ আছে সবার চাইতেও বেশি প্রিয় হতে হবে নবী, তাহলে আমরা ইমানদার হতে পারবো। তো এই হাদিসটা বোঝার জন্য আরেকটি হাদিস যদি শুনেন তাহলে এই হাদিসটা, প্রথম হাদিসটা বুঝে আসবে। বুখারী শরীফের 6632 নম্বর হাদিস। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর নবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরলেন। হাত ধরা অবস্থায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, লি আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়ার সব কিছু থেকে আপনাকে বেশি ভালোবাসি, তবে আমার প্রাণের চাইতে বেশি ভালোবাসি না। আমি আমার প্রাণকে বেশি ভালোবাসি আপনার চাইতো। এটা যখন বলেছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিকা। যতক্ষণ পর্যন্ত তুমি তোমার প্রাণের চাইতেও আমাকে বেশি ভালো না বাসবে ততক্ষণ তুমি ইমানদার হতে পারবে না। এই কথা শোনার সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন থেকে আমি বলছি যে এখন থেকে আমি আমার প্রাণের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। সবাই বলেন সুবহানাল্লাহ। এটা যখন বলেছেন তখন আমার নবী ঘোষণা দিলেন, আল আন ইয়া ওমর, হে ওমর, তুমি এখন সত্যিকারের ইমানদার হলে। দেখেন, নিজের প্রাণের চাইতেও বেশি আমার নবীকে ভালোবাসতে হবে। বিরিয়ানির জন্য, মিলাদুন নবীর জন্য 1-2 হাজার টাকা দিয়ে এটা দিয়ে ভালোবাসা প্রকাশ করলে হবে না। শুধু নিজের জান মাল সব কিছু আল্লাহর রাস্তার মধ্যে, আল্লাহর রসুলের এত্তেবার মধ্যে খরচ করতে হবে। সময় খরচ করা, পুরো জীবনটা আমার নবীর সুন্নতের উপর পরিচালিত করা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার নবীকে মহব্বত করলে জান্নাতে যাওয়া সহজ হয়ে যায়। এ ব্যাপারে মুসলিম শরীফের হাদিস 2640 নম্বর হাদিস, আল্লাহর পেয়ারা হাবিব বলেন, আল মারউ মা মান আহাব্বা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে যাকে মহব্বত করে সে তার সঙ্গে জান্নাতে থাকবে। তো এই হাদিসটি বোঝার জন্য আরেকটি হাদিস মুসলিম শরীফের 2640 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কথা শুনে সাহাবায়ে কেরাম সবচেয়ে বেশি খুশি হয়েছেন। সেটি কি? সাহাবায়ে কেরাম সবসময় চাইতো একজন গ্রাম্য লোক আসুক। গ্রামের একদম অজপাড়াগাঁয়ের লোক যখন আসতো তারা আমার নবীকে বিভিন্ন প্রশ্ন করত। সে প্রশ্নের উত্তর আমার নবী যেগুলো বলতো সেগুলি সাহাবায়ে কেরাম শুনে মুগ্ধ হতেন। যারা মদিনায় থাকতো তারা আমার নবীজির কাছে তো প্রশ্ন করতেন, কিন্তু সবসময় থাকা কারণে সব ধরনের প্রশ্ন করা তারা সমীচীন মনে করতেন না। কিন্তু গ্রাম্য লোক আসার সাথে সাথে তারা গপাগপ প্রশ্ন করে ফেলতেন, তো সেটার সুযোগ লুফে নিতেন শহরের যারা সাহাবী ছিলেন তাহারা। তো একদিন এক গ্রাম্য যাযাবর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি যে কিয়ামত কবে হবে জিজ্ঞেস করছো, তুমি বলো কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছো? তখন সে বলে, কালা হুব্বাল্লাহি ওয়া রাসূলিহি, ইয়া রাসূলুল্লাহ, আমার তো তেমন কোনো আমল নাই, তবে আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসি। এটা যখন বলেছেন, কালা আনতা মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তোমার হাসর হবে। সবাই বলেন সুবহানাল্লাহ। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি হাদিসের রাবি, তিনি তো সেখানে ছিলেন, তিনি শহরের সাহাবী। তিনি বলেন যে ইসলাম কবুলের পর থেকে আমরা সাহাবায়ে কেরাম এত বেশি খুশি হয় নাই যে আমার নবীজি বলেছেন আনতা মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তোমার জান্নাত হবে, তার সাথেই হাসর হবে, হাসরের ময়দানে তুমি তার সাথেই থাকবে। এই কথাটি শুনে আমরা সকল সাহাবী এবং বিশেষ করে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি। ইসলাম কবুলের পর এত বেশি খুশি আমরা হই নাই। কারণ কি? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীকে খুব বেশি ভালোবাসি এবং হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুককে খুব বেশি ভালোবাসি। সুতরাং আমি আশা রাখি যে কিয়ামতের দিন আমি তাদের সাথে থাকব, যদিও আমি তাদের সমান আমল করতে পারি নাই। সবাই বলেন সুবহানাল্লাহ। আমরা গুনাহগারও যদি আমাদের তেমন যদি আমল নাও থাকে, আমরা যদি বেতাহাশা বেহিসাব আমার নবীকে ভালোবাসি, আমার নবীর সাহাবায়ে কেরামকে ভালোবাসি, আল্লাহর ওলিদেরকে ভালোবাসি, তাহলে আমাদের হাসরও তাদের সাথে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে নবী, সাহাবায়ে কেরাম এবং আল্লাহর প্রিয় বান্দাদেরকে ভালোবাসার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। তো আমরা আল্লাহকে, আল্লাহর নবীকে ভালোবাসি কিনা সেটা কিভাবে বুঝবো? সেটা বুঝার একটা সূত্র আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়েছেন। সূত্রটা কি? সূরা আল ইমরানের 31 নম্বর আয়াত। এটা হলো সূত্র। যে আমি তো বলি আমি আশিক রসুল, আমি আল্লাহ রসুলকে ভালোবাসি, কিন্তু আমি সূত্রটা মিলাই দেখলে বুঝতে পারবো যে সত্যিই কি আমি নবীকে ভালোবাসি কিনা, সত্যি কি আমি আল্লাহকে ভালোবাসি কিনা। এখানে যারা আসছেন সবাই আল্লাহকে ভালোবাসেন না? সবাই ভালোবাসে, সবাই দাবি করছেন আল্লাহকে ভালোবাসেন। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, এই যে এখন এই মুহূর্তে আপনারা বলছেন আমরা সবাই আল্লাহকে ভালোবাসি, আল্লাহ তাআলা বলছেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে অনুসরণ করো। আমার নবীকে আল্লাহ শিখাই দিচ্ছেন, হে নবী আপনি বলুন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে অনুসরণ করো, যাতে আল্লাহও তোমাদেরকে ভালোবাসবেন। তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসুক সেটা যদি আমরা চাই তাহলে আমাদের কি করতে হবে? আল্লাহর নবীকে অনুসরণ করতে হবে। তো এখন আপনি চোখ বন্ধ করে চিন্তা করুন, আপনার 3.5 হাত বডির মধ্যে আমার নবীর অনুসরণের কি আছে? অনেকে এখানে আসছে জুমার নামাজ পড়তে আসতেন, ফজরের নামাজ পড়ে নাই, অথচ আমার নবীর জীবনে কোনো ফরজ নামাজ কাজা হয় নাই।
অথচ আমরা ফজর নামাজ পড়ি নাই, কিন্তু এদিকে আমি আশিকে রসুল দাবি করি। আমার ৩.৫ হাত বডিতে আমার কোনো সুন্নত নাই, নবীর সুন্নত কি সেটা আমরা জানার চেষ্টাও করি না, নবীর অনুসরণ কীভাবে করব। সেজন্য আফসোস আমাদের জন্য, যে নবীর সামনে কাল কবরের মধ্যে নবী আমাদের সামনে আসবেন, যে নবী কিয়ামতের ময়দানে আমাদের জন্য সুপারিশ করবেন, হাজার বছর আগে নবী কিয়ামতের দিন আমাদের জন্য সুপারিশ করার জন্য কেঁদেছেন, আল্লাহুম্মা উম্মতি উম্মতি বলে, সেই নবীকে আমরা ভালোবাসার দাবি করি, কিন্তু ভালোবাসার মতো নবীর অনুসরণ আমরা করি না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং প্রিয় নবীজিকে সত্যিকারের ভালোবাসা যদি থাকে তাহলে আজ থেকেই আমরা শপথ করব, আজকে থেকে আমরা নবীর অনুসরণ করব প্রতিটি ক্ষেত্রে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রত্যেকটি কাজে আমরা প্রিয় নবীজির সুন্নত মোতাবেক জীবনযাপন করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ইনশাআল্লাহ আজকে আমাদের এই মসজিদে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে বাদ এশার নামাজের পরে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হবে। সংক্ষিপ্ত আলোচনা, দোয়া মোনাজাতের পরে তাবরুক বিতরণ হবে এবং যারা এই মাহফিলের মধ্যে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ তাআলা আপনাদের এই সাহায্য সহযোগিতাকে আমার নবীর মহব্বত হিসাবে কবুল করুন, সবাই বলেন আমিন। এবং যারা সহযোগিতা করেছেন তাদেরকে তাবরুক বিতরণ করা হবে বাদে আসর, আসরের নামাজের পর, আজকে বাদ আসরের নামাজের পর তাবারুক বিতরণ হবে। এবং এখানে একটা কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, এখানে অনেকেই অংশগ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ। তো তাদের মধ্যেও এশারের নামাজের পর মাহফিলের পরে পুরস্কার বিতরণ করা হবে, 10 জনকে পুরস্কার দেওয়া হবে। আপনারা সবাই উপস্থিত থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন আমরা এতক্ষণ পর্যন্ত যা কিছু শুনলাম আমল করার তৌফিক দান করুন, আমিন। যারা সুন্নত পড়েন সুন্নত পড়েন। আসসালামু আলাইকুম।